Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
হরিহরপাড়ায় সিপিএম এর এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল করা হলো। গোটা দেশ জুড়ে ভোটের আগে কেন্দ্র সরকার সিএ চালু করেছে। সাধারণ মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ সিপিএম এর। প্রতিবাদে রবিবার বিকেল 4:30 নাগাদ সিপিএম এর এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল করা হলো। পাশাপাশি নির্বাচনী বন্ড বিরোধী মিছিল করা হয় হরিহরপাড়ায়। এদিন এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সম্পাদক ইনসার আলী বিশ্বাস, ডিওয়াইএফআই রাজ্য কমিটির সদস্য সঞ্জয় কুমার ঘোষ এবং এসএফআই জেলা কমিটির সম্পাদক রানা ইসলাম।
ভোটের মুখে সাধারণ হচ্ছে কেন্দ্রের মোদী সরকার জবাব দাও।
মূলত আমাদের হরিহরপাড়া এরিয়া কমিটির উদ্যোগে গোটা দেশ জুড়ে ভোটের আগে কেন্দ্র সরকার সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করার চেষ্টা করছে। ওটাকে সাধারণ মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ এতদিন চুপ ছিল, ভোটের আগে আবার ভোটের বৈতরণী পার হওয়ার জন্য কাজ করছে, তার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি। পাশাপাশি সকলেই জানে যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে নির্বাচনী বন্ড, আজকে বিজেপি, তৃণমূল, অন্যান্য রাজনৈতিক দলগুলি যেভাবে কালো টাকাকে সাদা করার জন্য চেষ্টা করেছে, অর্থাৎ গরিব মানুষের টাকা ট্যাক্স ফ্রি এইভাবে সে নির্বাচনে কাজে লাগানোর জন্য টাকা নিয়েছে। ফলে আমরা সিপিআইএম প্রথমেই আমরা সুপ্রিম কোর্টে মামলা করে এর বিরুদ্ধে, একমাত্র ভারতবর্ষের একটাই পার্টি সিপিআইএম পার্টি এর বিরুদ্ধে মামলা করে, সে মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং তাদের নাম প্রকাশ করার কথা বলেছে। নাম প্রকাশ করতে গিয়ে দেখা যাচ্ছে যে একটা দেশের সরকার, বিজেপি সরকার সব থেকে বেশি টাকা নিয়েছে 6,000 কোটি টাকার উপর। তারপরে একটা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস সেকেন্ড পজিশনে, দ্বিতীয় পজিশনে, এ প্রায় 1,600 কোটি টাকার উপরে এ টাকা নিয়েছে। ফলে অন্যান্য রাজনৈতিক দলগুলি নিয়েছে। ফলে আমরা বলছি ওই টাকা ফেরত দিতে হবে এবং সাধারণ মানুষ যাতে এই টাকা পায়, সাধারণ মানুষের টাকা, সে টাকা ফেরত দিতে হবে, এই দাবি নিয়ে আমরা আজকে হরিহরপাড়ায় বাজারে মিছিল করলাম।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.